নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি একদম রান্না বান্না থেকে। তো আজকে একটা স্পেশাল রান্না বানাবো, যে রান্নাটা ইদানিং সচরাচর আমাদের বাড়িতে এখন হয় না, বেশ বহু দিন পর বহু যুগ পর রান্না হচ্ছে, যেটা তোমাদের দাদাভাইয়ের একদম পুরো ফেভারিট, যেটা খাওয়ার জন্য তোমাদের দাদাভাই বেশ কয়েকদিন ধরে বলছিল, তো সেটা ফাইনালি হচ্ছে। তো তোমরা এই ডাঁটাটাকে কি বলো আমাকে একটুখানি কমেন্টে লিখে জানাবে। এই ডাঁটাটাকে আমাদের এখানেতে গুড়ে ডাঁটা বলে, অনেকে খাও অনেকে হয়তো খাও না, কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো আজকে এই গুড়ে ডাঁটারই একটা কিছু বানাবো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। আর তোমরা যদি এই রান্নাটা খেয়ে থাকো বা তোমাদের যদি কারোর পছন্দের রান্না হয়ে থাকে, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানিও। এটা যেমন টেস্টি ঠিক তেমনই হেলদি। তো ডাঁটাগুলোকে প্রথমে একটুখানি জলে ভাপিয়ে নেব, ওই একটু নুন দিয়ে আর কি, জলে সামান্য একটু নুন দিয়েছি। তো তারপরে ডাঁটাগুলো দিয়ে একটুখানি আর কি ফুটিয়ে নেব। তো হালকা একটুখানি ভাপিয়ে নেওয়ার পর জলটা ফেলে দিয়ে তারপর মেন রান্না। এটাকে তোমরা কি বলো আমাকে একটুখানি কমেন্টে লিখে জানিও, কারণ আমি জানি এটার বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। তো ভাপিয়ে ফেলে দেওয়ার পর কড়াইতে একটুখানি সর্ষের তেল গরম করব। তো সর্ষের তেল গরম করার পর তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। তো আলুর সাথে তারপরে দিয়ে দেবো এই যে ভাপানো ডাঁটাগুলো। একটু ভাপিয়ে না নিলে কি বলো তো, ডাঁটাগুলো না একটু শক্ত শক্ত ছিল, কারণ আরও কয়েকদিন আগে তুলে খেয়ে নিলে আগে এরকম এত ভাপিয়ে নেওয়ার এই ব্যাপারটা থাকতো না, কিন্তু এখন যেহেতু একটু শক্ত শক্ত হয়ে গেছে, আর সেই জন্য আর কি একটু ভাপিয়ে নিতে বললো আমার শাশুড়ি মা, তো সেই জন্য আর কি ভাপিয়ে জলটা ফেলে দিয়ে এইরকমভাবেই রান্নাটা করছি। তোমরা কীভাবে রান্না করো আমাকে সেটাও কিন্তু একদম জান জানাতে একদম ভুলবে না। তো আলুর সাথে এই যে ভাপিয়ে রাখা ডাঁটাগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করব। তারপরে আর কি একটুখানি নুন দিয়ে দেবো। তো নুন দেওয়ার পর আরও একটু ভাজা ভাজা করবো। তোমরা হয়তো অলরেডি বুঝতেই পেরে গেছো আমি কী রান্না করছি। তো এদিকে এটা হচ্ছে, আর একদিকে আমি ভাতটাও বসিয়ে দেবো। আগের দিনের ভিডিওটাতে তোমরা দেখেছো যে আমি দুটো ওভেনেতে রান্না করছিলাম, দুটো সবজি অলরেডি আমার আগে আগে হয়ে গেছে, যেটা অলরেডি তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলেছি। তো তারপরে এই রান্নাটা বসিয়েছি। তো এরপর আরেকটা ওভেন ফাঁকা হয়েছে, কারণ এরপর আর সেরকম কিছু রান্না নেই, তো সেই জন্য ভাবলাম যে ভাতটাকে বসিয়ে দিই, একটা একদিকে হতে থাক আর অন্যদিকে ভাতটাও আমার হয়ে যাবে। তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো, এটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে এখন রেখে দেবো। আজকে মেয়েটা আমার খুব লক্ষ্মী, খুব লক্ষ্মী, আজকে একদমই একটুও দুষ্টুমি করছে না, এখন এই মুহূর্তে করছে না, পরে দেখো কি তাণ্ডবটাই না করে। তো এদিকে আমি রান্না করছি, তো তারপর রান্নাটা ওখানে বসিয়ে এখন রান্নাঘরে সেরকম কাজ নেই, একদিকে ওটা সিদ্ধ হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। সেই ফাঁকে ভাবলাম যে দেখি অশ্মি কী করছে। অশ্মিকে দেখতে এসে দেখি মেয়ে আমার লক্ষ্মী হয়ে সব কিছু খেলনা নিয়ে খেলাধুলা করছে। তারপরে দেখি বিছানাটার অবস্থা একদম পুরো যাচ্ছে তাই, কারণ আজকে সকাল থেকে বিছানা আমি তুলিনি। তোমাদের দাদাভাই কি বলেছিলাম যে বিছানাটা একটুখানি গুছিয়ে দিও, কারণ জানো তোমাদেরকে আগের দিনে বললামই যে আজকে এই শনি রবিবার এই দুটো দিন একদম পুরো প্রচুর কাজের প্রেশার থাকে, প্রচুর কাজের প্রেশার থাকে, এটা ওটা কোনটা করব কোনটা না করব খুঁজে পাই না। কিন্তু তোমাদের দাদাভাই শুধুমাত্র মশারিটাই হয়তো তুলেছে, তারপরে বিছানাটা গুছিয়েছে নাকি আমি তাও জানি না, কারণ আমার ঘরটাতে তারপরে আমি আসিনি, হয়তো গুছিয়েছিল অশ্মি, হয়তো নষ্ট করে দিয়েছে, এদিক ওদিক করে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে চলো বিছানাটার অবস্থা যেহেতু খুবই খারাপ আর অশ্মিকেও এই ফাঁকে স্নানটা আমি করাবো, সেই জন্য ভালো করে বিছানাটাকে গুছিয়ে বাগিয়ে ঝেড়ে টেরে তারপরে অশ্মিকে আমি স্নান করাতে নিয়ে যাব। একদিকে আমি খেলনা গোছাচ্ছি, গুছিয়ে এক জায়গায় রেখে আসছি, অশ্মি গিয়ে আবার সেই খেলনাটাকেই নিয়ে আসছে। মানে এইটুকু ক্লিপের মধ্যে আমি একই খেলনা দুবার গোছালাম, জানো? তোমরা হয়তো খেয়াল করলে ভালো ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে। তো চলো অনেক কষ্ট করে অনেক ঝামেলা করে তারপর মেয়েকে উঠিয়ে তারপর নিয়ে গেলাম স্নান করাতে, কারণ ও স্নান করতে খুব ভালোবাসে, নিজেই স্নান করে, নিজেই প্রচুর জল ঢালে। আমিই হয়তো টেনে টেনে নিয়ে আসি, না না ঠান্ডা লেগে যাবে ঠান্ডা লেগে যাবে, কিন্তু এই স্নান করাতে নিয়ে যাওয়াটাই আর কি বিশাল বড় টাস্ক। কোনো রকমে বুঝিয়ে শুনিয়ে স্নানটা করালাম। স্নান করাতে কোনো অসুবিধা নেই, ভীষণ ভালোভাবে স্নান করে। তারপরেই বললাম, এই যে বললাম তোমাদেরকে যে এখন আমার মেয়েটা লক্ষ্মী, কিন্তু এরপরেই তাণ্ডব শুরু করবে, সেটা হচ্ছে এই এখন কিছুতেই চুল বাঁধতে দেবে না, চুল বাঁধতে দেবে না মানে চুলটা আঁচড়াতে দেবে না, ক্রিম মাখাতে দেবে না, ওকে রেডি করতে দেবে না। আমি এই এখন ভিডিওটা যেমনি অন করেছি স্ট্যান্ডে ফোনটাকে দিয়ে, ঠিক তেমনি একদম লক্ষ্মী মেয়ে হয়ে গেল। এই ক্লিপটা বা এই ভিডিওটা করার মেন এটাই, নাহলে আমি ভিডিও ক্লিপটা নিতাম না, ওকে রেডি করে দিতাম, কারণ প্রচণ্ড কান্নাকাটি করছিল। আর সেই রকমভাবে আর কি সেই ঝেঁকে যাওয়া কথাটা বলে না, আমার সেই ট্যান্ট্রামস থ্রো করা, ঠিক সেই রকম করছিল, ওকে আমি সামলাতেই পারছিলাম না। সেই জন্য মাথায় একদম হুট করে আইডিয়াটা এলো যে আমি ভিডিওটা আরম্ভ করি, তাহলে হয়তো ও শান্ত হবে। তারপরে দেখলাম যে হ্যাঁ, আমার আইডিয়াটা কাজে লেগে গেল। ও দেখলাম ভিডিওটা যেমনি অন করেছি, স্ট্যান্ডে ফোনটা দিয়েছি, তেমনি দেখলাম কীরকম করে যেন অটোমেটিক একটু শান্ত হয়ে গেল। মানে আগে যেরকমভাবে করছিল, চুলটা আমি আঁচড়াচ্ছি, সাথে সাথে হাত দিয়ে আর কি নোংরা করে দিচ্ছে, মানে আবার অগোছালো করে দিচ্ছে, আমাকে আবার আঁচড়াতে হচ্ছে, মানে এইরকম মতো করছিল। তো সেটা দেখলাম যে আর করছে না। তা এখন ওর যে কারণটা নিয়ে আর কি ওর জেদ, সেটা হচ্ছে স্নান করার পর ও কিছুতেই বাড়িতে থাকবে না, ও যাবে ও ছোটো ঠাম্মিদের বাড়িতে। আর আমি যেতে দেবো না, কারণ আমার বাড়িতে এখন হাজার কাজ আমাকে দিতে যেতে হবে, কারণ আমি একা একা রাস্তায় ছাড়ি না। তো রাস্তায় আমি একা একা ছাড়ি না, দিতে আমি যাই, কিন্তু হঠাৎ হঠাৎ মাঝে মাঝে অশ্মি একা একাই বাড়ি চলে আসে, মানে এটাই হলো মজার ব্যাপার। তবু চেষ্টা করি যতটা একা না ছাড়ার। তো আমি দিতে যাওয়ার এখন একদমই সময় পাচ্ছি না, আর ও ছোটো ঠাম্মিদের বাড়ি যাবে, মানে এই হলো আর কি ব্যাপার। এই নিয়ে এখন ঝগড়া অশান্তি চলছে। সে যাই হোক, ওকে একটুখানি সামলে নিয়ে তারপর আমি দেখলাম যে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে আসতে দেখলাম যে ভাতটাও হয়ে গেছে, ফুটে গেছে। তো গ্যাসটাকে এখন কিছুক্ষণের জন্য অফ রাখবো, মানে ওই গরম ফ্যানের মধ্যে ভাতটা প্রায় অর্ধেকটা, মানে অর্ধেকটা কি প্রায় নাইনটি পার্সেন্ট কুক হয়ে যায়। এরপর একটুখানি মানে একটু যখন দেখবো যে অনেকক্ষণ হয়ে গেছে, তারপর আবার গ্যাসটা অন করি, তখন এই পাঁচ মিনিট মতো ফোটালেই আর কি হয়ে যায় ভাতটা। তো এইভাবে আমি ভাতটা করি, কারণ এইভাবেই আমি ছোটোবেলা থেকে আমার মাকে আমি দেখে আসছি এইভাবে রান্না করতে। কারণ আমি আমাদের তো বাড়িতে গোবর গ্যাস আছে, মানে জৈব গ্যাস যেটাকে তোমরা বলো। তো সারা জীবনটা মানে আমি একদম জ্ঞান জ্ঞান হওয়ার পর থেকে আর কি, মানে জ্ঞান কী বলবো কথাটা, আমি মানে হয়ে থেকেই আমি দেখছি যে আমাদের বাড়িতে আর কি গ্যাস গ্যাসে রান্না করে আর মা, তো সেই জন্য দেখতাম যে মা এইভাবেই গ্যাসেতে রান্না করতো। তো সেই জন্য এখন মায়ের সেই শিক্ষা দেখে দেখে শিখেছি, তো সেটা আমি এখন এখানেতে ফলো করি। তো যে রান্নাটা করছি সেটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো। তো সেটা এখন আমি কি দিলাম বলো তো, পোস্ত মোটেও নয়, এখন আমি দিলাম তিল। আমাদের বাড়িতে তিল হয়েছে, মানে তিল চাষ করেন আর কি আমার শ্বশুরমশাই, তো সেই তিল আর কি, তিল বাটা সেটা আমি দিয়ে দিলাম। তিল পোস্ত এটাকে বলে নাকি জানি না, মানে এটাকে আমাদের এখানেতে চলতি ভাষায় বলে আলু ডাঁটা দিয়ে তিল, মানে ডাঁটা আলু তিল বলে, এইরকম একটা বলে আর কি এখানেতে। তো সেটাই আর কি বানাবো। তো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। আসলে আমি এত তাড়াহুড়োর মধ্যে আজকে খুব ভুল করেছি, সেটা হচ্ছে অশ্মির জন্য তুলতেই ভুলে গেছি। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যে মেয়েটা আমার খেতেই পেলো না। কোনো অসুবিধা নেই, এর আগে দুটো রান্না আছে, সে যে দুটো রান্না অশ্মি খাবে, কিন্তু আমার এটা ভীষণ বড় ভুল হয়ে গেছিলো, অশ্মির জন্য আমি এই রান্নাটা তুলতেই পারিনি। তার আগে আমি দিয়ে ফেলেছিলাম লঙ্কার গুঁড়ো। তো এটা একটুখানি মানে সে পোস্তর মতনই হবে, কিন্তু পোস্ত নয়, এটা তিল। তো তোমাদের দাদাভাই এটা খেতে খুব পছন্দ করে, তো তোমরাও কারা কারা পছন্দ করো আমাকে অবশ্যই লিখে জানিও। এরপর রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আমার যে মিক্সার গ্রাইন্ডারটা থাকে সেটাকে আমি এখানেতে রাখি না, কারণ মিক্সার গ্রাইন্ডারটার যা অবস্থা হয়েছিল তোমরা তো সেটা জানোই। মানে অনেকে তোমরা আমাকে কমেন্ট করে বলছিলেও যে তোমার মিক্সার গ্রাইন্ডারটা এরকম অবস্থা কেন। আসলে তখন তো আমি রান্না করতাম না, রান্না করতাম না মানে রান্না করতাম টুকটাক এটা ওটা, কিন্তু ডেইলি বেসিসে বা প্রত্যেকটা রান্না সেরকমভাবে করতে পারতাম না। কিন্তু যতদিন আমি যেটুকুই আর কি রান্না করেছি বা মিক্সার গ্রাইন্ডার যখনই ইউজ করতাম তখনই আমার এই পিটপিটে স্বভাবটা আমার আছে, আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করতাম। কিন্তু ওই একদিন দুদিন পরিষ্কার করে কী হবে, যখন রোজ রেগুলার যেটা ইউজ, তো সেটা যদি প্রত্যেক দিন ভালোভাবে পরিষ্কার না করা হয় তো ওই রকম দশাই হবে। তো সেরকমই হয়েছিল। তোমাদের মনে আছে কয়েকদিন আগে আমি তোমাদেরকে বলছিলাম যে রান্নাঘরটা পুরো চার দিন সময় লেগেছে আমাদের সব কিছু গোছাতে বাগাতে পরিষ্কার করতে। তার মধ্যে কিন্তু মিক্সার গ্রাইন্ডারটাও রয়েছে, এক্সস্ট ফ্যান থেকে শুরু করে সব কিছু। তোমাদের দাদাভাই মিক্সার গ্রাইন্ডারটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। তো সেই জন্য আমি আর মানে মিক্সার গ্রাইন্ডার ইউজ করি, তো তারপরে সেটাকে ভালো করে মুছে পরিষ্কার করে একটা পলিথিন করেছি, তো সেই পলিথিনের প্যাকেটের মধ্যে জড়িয়ে আর ওপরে রাখিই না, মানে গ্রানাইটটার উপরে রাখিই না, নিচের যে তাক আছে তো সেই তাকের মধ্যে রেখে দিই। আবার যখন ইউজ করব পরের দিনে তখন আবার ওইভাবেতেই নিয়ে এসে ইউজ করব, আবার পরিষ্কার করে ইউজ করা হয়ে যাওয়ার পর রেখে দেবো। রান্না তো আমার প্রায় কমপ্লিট, শুধু ভাতটুকু হচ্ছে, ভাতটুকু হলেই সব কিছু আর কি হয়ে যায়। তো ওই ওই অংশটুকু মানে ওই ওভেনটুকু বাদ রেখে বাকি সমস্ত জায়গা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে পরিষ্কার করতে করতেই তোমাদের দাদাভাইও বাজার থেকে চলে এসেছে, প্রচুর সবজি ফল এটা ওটা নিয়ে এসেছে। আমি ফল আনতে মানা করেছিলাম কারণ ফ্রিজে প্রচুর ফল আছে, ওই ফলগুলি এখনও খাওয়া হয়নি, কিন্তু তোমাদের দাদাভাই কার কথা শুনে সব ফল নিয়ে এসেছে। আসলে কি বলতো, এই আমার শরীর খুবই খারাপ ছিল, এখন অনেকটাই বেটার। আমি তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো অনেকটাই বেটার। আমি নিজেও নিজে বুঝতে পারছি যে আমার শরীরটা অনেকটা এনার্জেটিক হয়েছে, অনেকটা ফ্রেশ লাগছে। এই ডাক্তারের ওষুধগুলো সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। কিন্তু জানি না ওষুধের কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার কী অবস্থা হবে। তো তোমাদের দাদাভাই বলেছে যতদিন ওষুধ খাচ্ছ তো খাও, ঠিক হয়ে যাও। তো তারপরে ওষুধের কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর আর কিন্তু আমি ওষুধ খাওয়াবো না, কারণ ডেলি বেসিসে একটা ওষুধ খাওয়া তো খারাপ। এখন তোমার ভালো লাগবে, কিন্তু লং টাইমে গিয়ে একটু কিছু এফেক্ট তো শরীরে ফেলবেই। তো সেই জন্য তোমাদের দাদাভাই বলেছে ওষুধ কিন্তু আমি কিনে দেবো না, তোমাকে এই ফল খাবার দাবার এটা ওটা খেয়েই কিন্তু তোমাকে নিজেকে সুস্থ রাখতে হবে, ঠিক করতে হবে। তো সেই জন্য এত মানা সত্ত্বেও প্রচুর ফল নিয়ে এসেছে এবং নিয়ে আসার সাথে সাথেই আমাকে বলে খেয়েছো? আমি বললাম যে না, খাওয়ার একদম সময় পাইনি। সাথে সাথে বলে আমি খাবো, আমার জন্য কেটে দাও। আসলে ও খাবে না, খাওয়াবে আমাকে। মানে সেই বলে না, ভাগ্য করে বর পেয়েছি আমি একটা, যে আমাকে মানে দুটো দিন থাকে, সেই দুটো দিনই জোর করে নিজের নামে করবে, বলবে এটা আমি খেতে চাইছি বা এটা আমি খাবো বা এটা ওটা, কিন্তু সেগুলো মানে ইনডিরেক্টলি আমার জন্যই আর কি, মানে বলে ওর জন্য কিন্তু ইনডিরেক্টলি আমার জন্যই সত্যি। সে যাই হোক, হ্যাঁ তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলে গেলাম, তিল রান্না করা দেখে তোমরা হয়তো অনেকেই বলবে যে যেহেতু আর কি আমার রিসেন্ট বাবা মারা গেছেন, তো সেহেতু আমাকে এক বছর তিল জিনিসটা খেতে নেই, তো সেজন্য এই রান্নাটা আমি খাবো না। আর সেটা টেস্টও আমি করিনি, নুন ঠিক আছে কি না সেটা আমি আমার শাশুড়ি মাকে দিয়ে চেক করিয়েছিলাম, তো ওনার বলেছিলেন যে নুন টুন ঠিক আছে, তো সেই রকমভাবে আর কি আমি রান্না করেছি। এই তিল, নিম, শিম এই সমস্ত অনেক কিছু খাবার আছে, পিঠে মানে পুর দেওয়া জিনিস অনেক কিছু আমার খেতে নেই, নিষেধ, তো সেগুলো আমি এখন খেতে পারবো না। তো ঠিক আছে, বাকি সবাই তো খাবে। তোমাদের দাদাভাইয়ের সাথে এখানেই আমার বাবার আমি অনেক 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 মিল পাই, অনেক মিল পাই। মানে তার মধ্যে যে হাট বাজার করা তোমরা তো জানোই, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে পুরো সংসার আমার ভরে যায়, মানে পুরো ভরিয়ে দিয়ে যায়। দুদিনের জন্য আসে, শনিবার হাট করে নিয়ে আসে, কিন্তু পুরো মানে যা যা সবজি নিয়ে আসে পুরো একদম পুরো ফ্রিজ থেকে শুরু করে সমস্ত বাড়ি এটা ওটা মানে যা থাকে, যা আমার ভান্ডার একটু একটু খালি হয় সব কিছু একদম পুরো ভরিয়ে দেওয়া যায়। প্রচুর বাজার করে নিয়ে এসেছে, তো তোমরা সেগুলো দেখতেই পাচ্ছ। তো এখন আমি সেগুলোকে একটু একটু করে গুছিয়ে নেব। প্রথমে তো আমি কী করি জানো তো, একটু মানে ভাগ ভাগ করে নিই, মানে সব কিছু আলাদা করে নিই, একবারে তো প্রচুর একসাথে আর কি সব কিছু ব্যাগের মধ্যে থাকে। তো একটু একটু বলছিলাম তোমাদের দাদাভাইকে যে আছে মানে আগের সপ্তাহে যা যা সবজির বাজার করে দিয়ে গেছে সেই সমস্ত সবজির বাজারই এখনও পর্যন্ত খেয়ে শেষ হয়নি, এখনও ফ্রিজেতে অনেকটাই সবজি আছে, এখনও প্রায় দুদিন তিন দিন তো আরামসে চলে যাবে। কিন্তু তারপরেও এত সবজি নিয়ে এসেছে, বিশ্বাস করো, মানে আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কেন নিয়ে এসেছো, আবার তো আবার এক সপ্তাহ পর তুমি আসবে, এসে নিয়ে আসবে, আর শুধু শুধু ফ্রিজে রেখে তো সেভাবে তো কোনো লাভ নেই, কারণ এমনিতেই তো ফ্রিজে প্রচুর সবজি রয়েছে। কিন্তু সে কে শোনে কার কথা, না তোমরা খাবে তোমরা খাবে, তো সেই জন্য ঠিক আছে চলো। তো আগের যে সবজিগুলো আছে তো সেই ট্রেটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম। বার করে নিয়ে আসার পর যেগুলো পুরনো সবজি ছিল সেগুলোকে বার করে নিয়ে নতুন সবজিগুলোকে আর কি নিচে নিচেতে রাখবো, আর পুরনো সবজিগুলোকে সবার ওপরেতে রাখবো।
কী কী নিয়ে এসেছে জানো? মৌসুমি, লেবু, আপেল, এগুলো তো ফল গেল। দু ডজন কলা নিয়ে এসেছে, তো কাঁঠালি কলা। আর এদিকে নিয়ে এসেছে আমার মানে তোমাদেরকে আমি কী বলছি, বরবটি, ঝিঙে, ওদিকে কাঁকরোল মানে ঘিয়ে করলা যেটাকে বলে, পটল, ঢ্যাঁড়স, গাজর, আদা, পেঁয়াজ, সব কিছু সব কিছু। আমি হয়তো কিছু মিসও হয়তো করে গেলাম। বেগুন থেকে শুরু করে পেঁপে, অনেক কিছু সবজি নিয়ে এসেছে। তো সেগুলোই এখন আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। হ্যাঁ, ডিমের কথা তো বলতে ভুলেই গেলাম। তো এই এককালীন জানো, এককালীন মানে গত সপ্তাহে তোমাদের দাদাভাই, গত সপ্তাহে নয় তার আগের সপ্তাহে তোমাদের দাদাভাই বাড়িতে আসেনি। আমার তো মাথায় হাত পড়ে গিয়েছিলো যে আমি কি রান্না করব, কারণ সবজি শেষের দিকে, ডিম একটাও বাড়িতে থাকেনি, মানে মাথা পুরো আমার ঘুরে যাচ্ছিলো যে আমি কী রান্না করব কী না কি এটা। কিন্তু তারপরে ঠিক ম্যানেজ হয়ে গেছিলো। তো মানে এরপরে যখন ফ্রিজটা পুরো ভরে যায় বা সমস্ত কিছু, তখন আমার সত্যি ভীষণ ভালো লাগে। মানে ভালো লাগে ইন the sense যে ঠিক আছে, মানে একটু সংসার ভরা ভরা থাকলে দেখবে সব মেয়েরই আর কি খুব ভালো লাগে। ঠিক আমারও, আমার বাবাও মানে আমার মাও করতো, যদি এতটুকু কোনো কিছু কমে যেত আমার বাবাকে বলতো এ নেই ও নেই এটা ওটা। আবার যখন বাবা সব কিছু এনে দিত, ভরে যেত, মায়ের মুখে একটা আলাদাই তৃপ্তি আনন্দ কাজ করতো। মানে এটাকে ঠিক ভাষায় শব্দ দ্বারা বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। এটা হয়তো সব মেয়েরা ফিল করতে পারবে, ছেলেরা কতটুকু ফিল করতে পারবে আমি জানি না, কিন্তু সংসারে সব কিছু যদি ভরা ভরা থাকে তবে একটা আলাদাই তৃপ্তি, একটা মন থেকে আলাদাই খুশি হয়, সেটাই আর কি। তো আদাগুলো ওখানেতে রাখলাম, এই দেখো ফল, এত ফল, এই দেখো ডিমগুলো সব এখানেতে রেখেছি, প্রচুর ফল রয়েছে। ফল আনতে বারণ করেছিলাম, তা সত্ত্বেও ফল নিয়ে এসেছে। এদিকেও সবজিগুলো সব একদম পুরো ফ্রিজ আমার ভর্তি। তো দেখে যে আমার এত শান্তি, এত তৃপ্তি আমার লাগে যে সংসার ভরা ভরা থাকলে। আর এদিকে পেঁয়াজগুলো এদিকে রেখেছি, ওই দিকের যে পেঁয়াজগুলো তোমরা দেখছো সেগুলো আগের বারের, আগের হাটের, আর এই পেঁয়াজগুলো এই বারের।
স্নান করতে যাব।
মাম খাবো।
সব ঘর আমার তছনছ করে দিয়েছে। মা ওদিকে কাজে ব্যস্ত, ওসমি এইদিকে আমার সব ঘর তছনছ করে দিয়েছে, সব ঘর তছনছ করে দিয়েছে, তাই না? কবে যে মেয়েটা আমার একটু বড় হবে, কবে যে সবকিছু একটু বুঝতে শিখবে, কবে যে একটু তছনছটা কম করবে, কবে যে বদমাইশিটা একটু কম হবে, কবে যে দুষ্টুমিটা একটু কম হবে। মা মা আজকে মা মেয়ে ম্যাচিং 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 ম্যাচিং, দেখো দেখো,
না মামা মাংকি মাংকি।
মাঙ্কি মাঙ্কি, মেয়ে হোয়াইট, মা হোয়াইট, মেয়ে Pink, মা Pink.
Hi guys. Bye guys.
Hi guys, কে শিখিয়েছে এটা? মাসু কে শিখিয়েছে? Hi guys, Masu. আচ্ছা আমি না এটার সাথে অ্যাড করে দেবো, এরপর আমি যতক্ষণ স্নান করতে যাবো, যে মাসু যখন এসেছিল তখন মাসু বুনজি কি করেছিল ফোন নিয়ে আমার আমার থেকে লুকিয়ে লুকিয়ে কি করছিল এরা। ব্যথা পাচ্ছি কিন্তু, খুব ব্যথা পাচ্ছি। এবার কিন্তু মা খুব বকবে, রেগে যাচ্ছে কিন্তু মা, খুব রেগে যাচ্ছে মা। এত ছটফটে, এত দুষ্ট হয়েছে। চলো কামড়ে দেবো আমি, কামড়াও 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 কামড়াও।
আমি দেবো।
এই নাও কামড়াও, না আমার আমার আঙুলটা কামড়াও, না কামড়াও, দাও ধরো ধরো ভালো করে ধরো ধরো, না কামড়াও কামড়াও। দুষ্টু মেয়ে একটা, দুষ্টু পাখি একটা। এবার কিন্তু খুব বাড়াবাড়ি হচ্ছে অশ্মি, এবার কিন্তু মা খুব রেগে যাচ্ছে, খুব রেগে যাচ্ছে কিন্তু মা এবার, এবার খুব রেগে গেছে। অশ্মি কি করেছে শুধু দেখাই, অশ্মি শুধু কি করেছে শুধু একটু দেখাই, দেখাচ্ছি অশ্মি কি দুষ্টুমি করেছে আমি দেখাচ্ছি। এই যে সব খেলনা যেগুলো এখানে থাকে, আর এই যে যাই হোক, তো এই যে খেলনা যেগুলো এখানে এখানে সাজিয়ে সাজানো থাকে সেগুলোকে এই যে ঘরে ঢোকে প্রথম কাজ ওগুলো সব ফেলে দেওয়া। তারপর ওইগুলো তো মানে সকাল থেকে আজকে আমি পাঁচবার গোছালাম, আবার ফেলে দিয়েছে। আচ্ছা তারপরে যেটা হয়েছে সেটা কোথায় গেল, সেটা আবার নিয়ে নিয়েছিস না? এই যে এই যে দেখাচ্ছি, এই যে আবার এই ইয়েটা কি বলে এটাকে, লিপ বাম। এ কত শখের, এ বাবা কি করেছে অশ্মি, কি করেছে অশ্মি, ছি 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 ছি। তো এটাকে একদম কুঁড়ে কুঁড়ে এর একদম বারোটা বাজিয়ে দিয়েছে। এই যে এই হচ্ছে এর অবস্থা। মাস কিনেছিলাম নতুন, দেখি কি তুমি তো করেছো, তুমি তো করেছো এটা, রেখে করেছে। এটা একেবারেই নতুন, কারণ আমি সেভাবে ইউজই করিনি, ইউজ দুষ্টুমি নয়। আর এই যে পাউডার, পাউডার কেসে কোনো পাউডার নেই, কিচ্ছু নেই, সব উড়ে গেছে, সব উড়িয়ে দিয়েছে, সব এই দুষ্টুটা উড়িয়ে দিয়েছে। দে, ছি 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 ছি, সব জিনিস শুধু নষ্ট করে দিচ্ছে বদমাস মেয়ে।
ফাটিয়ে দেবো।
এবার আমি যাবো স্নান করতে।
সকাল থেকে ছোটাছুটি করে কোমরটা ব্যথা হচ্ছে খুব। মুখে মনে হয় সেই সাড়ে বারোটা বারোটা সাড়ে বারোটা থেকে মুখে মনে হয় হাজারবার বলা হয়ে গেল যে আমি স্নান করতে যাচ্ছি, কিন্তু শুধু ঢুক ঢুক করে শুয়ে পড়ছি, শুধু ঢুক ঢুক করে শুয়ে পড়ছি। চলো এবার যেতেই হবে, অনেক বেলা হয়ে গেছে, ওসমির খেতে দেরি হয়ে যাবে। পাগল পাগল অবস্থা। হাত পচা, হাতগুলো দেখি, হাতগুলো দেখি কেমন পিঙ্ক। আমার লিপ বামের কালারটা পুরো হাতে মেখেছে। হাত পচা বাচ্চা, পচা বাচ্চাটা, পচা বাচ্চা।